অভয়ের মৃত্যুর ৭ মাস পার, কিন্তু অথচ এখনো মেলেনি বিচার। এই প্রতিবাদ জানিয়ে ফের রাজপথে নেমেছে নাগরিক সমাজ। অভয়ের মৃত্যুর ৭ মাস পার, এখনো মেলেনি বিচার, এই অভিযোগ জানিয়ে ফের রাজপথে নাগরিক সমাজ। অন্যদিকে এই দিনের মিছিল থেকে যাদবপুরের ঘটনারও প্রতিবাদ জানান তারা। তারা বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে শিক্ষামন্ত্রী ছাত্রের ওপর থেকে গাড়ি চালিয়ে নিয়ে গেলেন তার জবাব দিতে হবে। এই নাগরিক মিছিলে যোগদান করেছেন অভয়া মঞ্চের এমনকি সিনিয়র চিকিৎসকরাও। এই নাগরিক মিছিল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি অভিযোগ জানিয়ে ফের রাজপথে নেমেছেন নাগরিক সমাজ?
একেবারেই দেখো, একদিকে যেমন তারা বলছেন আজকে নিহত চিকিৎসকের মৃত্যুর প্রায় 7 মাস পূরণ, একদিকে যেমন এখনো পর্যন্ত বিচার অধরা, অন্যদিকে 1 মার্চ যে ঘটনা ঘটেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, তার ফলে শিক্ষাঙ্গন অর্থাৎ শিক্ষাক্ষেত্রেও কিন্তু একটা দুরবস্থা দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রেও কিন্তু অচলাবস্থা দেখা যাচ্ছে। তারই প্রতিবাদে কিন্তু আজকের এই নাগরিক মিছিল। একদিকে তুমি যেমনটা বললে অভয়া মঞ্চ অর্থাৎ সিনিয়র চিকিৎসকরা এবং তার পাশাপাশি নাগরিক সমাজের যারা রয়েছেন তারাও কিন্তু এই মিছিলে যোগদান করেছেন। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো ছবিটা দেখানোর জন্য। একেবারে দেখতেই পাচ্ছ একেবারে 8 থেকে 80 সকলেই কিন্তু এই মিছিলে যোগদান করেছে। একদিকে যেমন তারা অভয়ার মৃত্যুর বিচার চাইছেন, অন্যদিকে কিন্তু তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা ঘটেছে সেই ঘটনারও কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে তাদের আজকের এই নাগরিক মিছিল। ছবিটা একেবারে দেখতেই পাচ্ছ, আমাদের সঙ্গে রয়েছে, একটু কথা বলবো। আজকে অভয়ার মৃত্যুর বিচার চেয়ে আপনারা আবারও রাজপথে নেমেছেন, কি বলবেন?
এমনি কিছু বলার নেই, এটা তো হয়নি, তারা তো বিচার পায়নি আমাদের, সুতরাং এটার জন্য আবার দাঁড়াতে বেরোতে হয়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে কি বলবেন?
অত্যন্ত নক্কারজনক ঘটনা এটা।
একেবারে আরো বেশ কিছু জন রয়েছে, একটু কথা বলবো।
প্রীতি, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় আছে?
আবারও একবার আপনারা রাজপথে বলবেন।
কি বলবো আপনারাই বলুন, আমরা তো বলে বলে হয়রান হয়ে যাচ্ছি, পরবর্তীতেও বলবো। এত অমানবিক সরকার, সমস্ত জায়গায় দুর্নীতি, কোনো জায়গায় কেউ সুরক্ষিত নয়, তাই আমাদের রাস্তাতেই থাকতে হবে।
মহিলা হিসেবে আপনি কি রাজ্যে সুরক্ষিত, কি মনে হচ্ছে আপনার?
না, আমরা এতটুকু সুরক্ষিত নয়। আমি মহিলা হিসেবে সুরক্ষিত নই, আমার ছেলে বা মেয়ে তারা শিক্ষাক্ষেত্রে সুরক্ষিত নয়, কোনো ক্ষেত্রে কেউ সুরক্ষিত নয়।
একেবারেই দেখো, তুমি যেমনটা জিজ্ঞাসা করলে এই মুহূর্তে কিন্তু মিছিল একেবারে ভবানী।
প্রীতি, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায় অবস্থান করছে আর এই মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছে, এই মিছিল থেকে ঠিক কি কি দাবি উঠছে, যদি তুমি পরপর একবার আমাদের জানাও।
একেবারেই দেখো, এই মিছিল কিন্তু একেবারেই প্রায় এক্সাইড মোড়ের সামনে পৌঁছেছে এবং হাজরা থেকে কিন্তু এই মিছিল রানু ছায়া মঞ্চ পর্যন্ত যাবে এবং সেখানেই কিন্তু একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এবং যে কথা তুমি বললে যে কি দাবি তারা জানাচ্ছেন, একদিকে যেমন শিক্ষাক্ষেত্র, অন্যদিকে স্বাস্থ্যক্ষেত্র, উভয় ক্ষেত্রেই কিন্তু একেবারে দুর্নীতি, তার পাশাপাশি অচলাবস্থা রয়েছে। এই দাবি নিয়ে কিন্তু তাদের আজকের এই মিছিল। তারা বলছেন আজকে 9ই মার্চ অর্থাৎ 9ই অগস্ট যে ঘটনা ঘটেছিল আরজি করে, সেই ঘটনার একদিকে যেমন তারা প্রতিবাদ জানাচ্ছেন, অন্যদিকে 1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো, ছাত্ররা যারা আহত হলো, সেই তারও প্রতিবাদ জানিয়ে কিন্তু তাদের আজকের এই মিছিল। অর্থাৎ একদিকে অভয়ার যেমন তারা বিচার চাইছেন, তার পাশাপাশি যাদবপুরে যে ঘটনা ঘটলো, যে ছাত্ররা আহত হলো শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায়, তারও কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারও বিচার চাইছেন। এই দাবি নিয়েই কিন্তু মূলত আজকের এই নাগরিক মিছিল।
প্রীতি, গতকালই গেছে আন্তর্জাতিক নারী দিবস, অথচ অভয়ার বিচার এখনো মেলেনি। এই অভিযোগ জানিয়ে ফের রাজপথে নেমেছে নাগরিক সমাজ। নিরাপত্তার কি ফাঁকফোকর কোথাও থেকে যাচ্ছে?
দেখো, কিছুক্ষণ আগে আমি একজনের সঙ্গে কথা বললাম, তিনি আমাদের জানাচ্ছিলেন যে একদিকে যেমন এ রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, অন্যদিকে ছাত্ররা তারাও কিন্তু সুরক্ষিত নয়, এমনটাই জানাচ্ছেন। আমি একটু কথা বলবো। কালকে তো আন্তর্জাতিক নারী দিবস ছিল, আজ আপনারা অভয়ার মৃত্যুর বিচারের দাবিতে রাজপথে নামছেন, কোথাও কি নারীরা এ রাজ্যে সুরক্ষিত, কি বলবেন?
সংগ্রাম। নারীরা তো এ রাজ্যে সুরক্ষিত নয়, সেটা বারবার বিগত 7 মাস ধরে প্রমাণিত হচ্ছে নারীরা এ রাজ্যে সুরক্ষিত নয়। তার দাবিতে আমরা 7 মাস ধরে রাজপথে আছি। তাতে আন্তর্জাতিক নারী দিবস পালন তখনই হবে যখন এ রাজ্যের নারীরা সঠিকভাবে সুরক্ষা পাবে, তখনই সঠিকভাবে নারী সম্মান রক্ষা হবে।
1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো তারও প্রতিবাদ জানাচ্ছেন আপনারা, কি দাবি রাখছেন?
দাবি তো একটাই, অপরাধী শাস্তি চাই। ব্রাত্য বসুর শিক্ষামন্ত্রী হয়ে যে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিতে পারে, কোথাও গিয়ে মনে হচ্ছে শিক্ষিত আর শিক্ষা কোথাও ক্ল্যাশ করছে মনে হচ্ছে। প্রকৃত শিক্ষা এটা বলে না। এটার প্রতিবাদে আমরা
একেবারে আপনি বলছিলেন যে শিক্ষামন্ত্রী গ্রেফতার চাই, কি দাবি জানাচ্ছেন আপনি?
গ্রেপ্তার তো হওয়া উচিত, শিক্ষামন্ত্রীকে তো গ্রেপ্তার করা উচিত। উনি আমাদের করের টাকায় গাড়ি চড়েন, তার ড্রাইভার আমাদের থেকে টাকা নেয়। আর শিক্ষামন্ত্রী একটা বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠনের কাজ হয়, সেখানে গাড়ি চাপা দিয়ে হত্যার শিক্ষা দিতে গেছেন, এ কি শিক্ষামন্ত্রী? এই শিক্ষামন্ত্রী অ্যারেস্ট হবে না তো গ্রেপ্তার হবে না তো কাকে অ্যারেস্ট হবে? তাকে গ্রেপ্তার করে তাকে ইন্টারোগেট করতে হবে, তার কি অপরাধ ছিল দেখতে হবে, এ তো করতে হবে। এ না করলে ছাত্ররা বিচার পাবে, শিক্ষা ব্যবস্থা বিচার পাবে, এ কোনোদিন হয় না।
একেবারে একদিকে আরজিকর একদিকে যাদবপুর, বিচার ব্যবস্থার উপর আপনারা কি আস্থা রাখছেন?
বিচার ব্যবস্থার উপর যতটুকু আস্থা রাখার চেষ্টা করছি সেটাই তো আমরা, নইলে তো কবে লোপাট করে দিত সব। একটু যেটুকু যেটুকু স্টেপ এগিয়েছে সেটা তো বিচার ব্যবস্থার জন্যই।
একেবারেই দেখো, একেবারেই বিচার ব্যবস্থার উপর একদিকে যেমন তারা আস্থা রেখেছেন, অন্যদিকে একদিকে তারা যেমন তারা 7 মাস
একেবারেই প্রীতি, একেবারেই প্রীতি, এই মুহূর্তে এখানে এই মিছিলে সিনিয়র ডাক্তারদের কাউকে দেখতে পাচ্ছ? সিনিয়র ডাক্তারদের পাশাপাশি কি কোনো রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি কারা কারা আছেন যদি তুমি জানো?
দেখো সিনিয়র চিকিৎসকরা একটু সামনে রয়েছেন, তবে এই মুহূর্তে একেবারে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। একটু কথা বলবো। আজ আবারও একবার রাজপথে, কি বলবেন?
রাজপথ তো ছাড়ি নাই, স্লোগান শুনলে না, তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কারণ রাস্তায় নামলে শাসক ভয় পায়, আর যত বেশি মানুষ রাস্তায় নামবে তত বেশি আমাদের দেশে, আমাদের রাজ্যে গণতন্ত্রের পথ বিকশিত হবে, তত বেশি আরও বেশি মানুষের কাছে নতুন নতুন সুযোগের রাস্তা খুলে যাবে। সে বেকার ছেলে মেয়ে হোক, আর সে যার বিরুদ্ধে অন্যায় করা হয়েছে সে মানুষই হোক, যে মেয়েটি আর্জি করে আজকে 7 মাস হয়ে গেল তার পরিবার বিচার পেল না, তার বিচার পাওয়া হোক, বা যাদবপুরে মন্ত্রীর আশকারায় হোক, মন্ত্রীর প্রত্যক্ষ মদতে হোক বা মন্ত্রীর দ্বারা হোক, ছাত্রদেরকে পিষে মারা যে চক্রান্ত সেটার পর্দা ফাঁস হবে।
আপনারা বলছেন শিক্ষাক্ষেত্র দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্র দুর্নীতি, কি বলবেন?
এটা নতুন কথা দেখছো না, 2023 থেকে বলছে অভিষেক ব্যানার্জি ডাইরেক্টলি বেনিফিশিয়ারি এই শিক্ষক নিয়োগের দুর্নীতিতে। এতদিনে এখন কাগজের টনক নড়ল 2 বছর পরে, তাও সিবিআই এখনও তার নামে চার্জশিট করছে না, অ্যাকিউজ বলছে কিন্তু চার্জশিট দিচ্ছে না। একইভাবে শুভেন্দুকে আমরা দেখলাম দুর্নীতি চিটফান্ডের টাকায়, তারপর যে বিজেপিতে চলে গেল আর ওকে ইডি ডাকছে না। এই যে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য, দুর্নীতিগ্রস্ত থেকে আশ্রয় দেওয়ার জন্য, তাতেই তো তৃণমূল আরও বেশি আশকারা পেয়ে গেছে। তৃণমূলে চুরি করবে, সুযোগ পেলে বিজেপিতে চলে যাবে।
যে ছাত্র ইন্দ্রানুজ রায় আহত হয়েছিল, প্রথমে দেখা গেল তার বিরুদ্ধেই অভিযোগ, তারপর হাইকোর্টের ভৎসনা, তার বয়ানের ভিত্তিতে অভিযোগ দায়ের এবং অবশেষে কালকে তার বয়ান রেকর্ড, এবং আমরা দেখলাম সৃজন ভট্টাচার্য তাকে কালকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে।
দুনিয়া জোড়া আইনের শাসন মানে যার বিরুদ্ধে অপরাধ হয়েছে তাকে প্রোটেকশন দেওয়া এবং যে অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা। আমাদের এখানে দেখলাম 21শে আইন, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এখানে মমতা ব্যানার্জির তাই কি হলো না, যে গাড়ি চাপা দিল তাকে ছেড়ে দিয়ে যে চাপা পড়লো তার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া হলো। এইটাই হচ্ছে অন্যায় এবং এই অন্যায় প্রতিকারের জন্যই ন্যায়ের দাবিতে লড়াই।
একেবারেই একেবারেই প্রীতি, ধন্যবাদ। অর্থাৎ নারী নিরাপত্তার দাবিতে পথে নেমেছে নাগরিক সমাজ।
অভয়ের মৃত্যু ৭ মাস পার, এখনো মেলেনি বিচার। এই বিষয়ে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
গতকাল আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস গেছে এবং অভয়াও একজন শ্রমজীবী নারী ছিলেন। আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসের যে গুরুত্ব, যে শ্রমজীবী মহিলারা তারা কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তার অধিকার, দীর্ঘ কয়েক দশকের আন্দোলন, শ্রমিক আন্দোলনের ফসল, আজকে আমাদের সরকার তার নিরাপত্তা দিতে ব্যর্থ।
মিছিল শুরু হোক, ওনারা সামনের দিকে এগিয়ে যান, আমরা পরপর দাঁড়িয়ে যাই।
এবং শুধু নিরাপত্তা দিতে ব্যর্থ নয়, তারপর থেকে যা ঘটনাবলী দেখছেন যে বিচার যাতে না পায়, কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক উভয়ে মিলে যে ষড়যন্ত্র করছে।
আমরা প্রথম দিকে চেষ্টা করি দুটো লাইনে দাঁড়ানো, সবাই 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 দুটো লাইনে দাঁড়ানোর চেষ্টা করি।